তরুণী খুনের তদন্ত করতে আসামিকে নিয়ে সরাসরি ঘটনাস্থলে পৌঁছালেন চোপড়া থানার পুলিশ কিভাবে খুন করা হয়েছে সমস্ত কিছু সরজমিনে তদন্ত করলেন চোপড়া থানার পুলিশ এই দিন তদন্তে উদ্ধার হয় নিহত তরুণীর ওড়না জুতা এবং যেই দড়ি দিয়ে মারা হয়েছিল সেই দড়ি নিজের হাতে আসামি সেগুলো বের করে পুলিশের হাতে দেয় উল্লেখ্য গত আটই জুন চোপড়ার কলোনি এলাকায় চা বাগান থেকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের যাত্রাগজ গ্রামের তরুণীর মৃতদেহ উদ্ধার হয় নৃশংসভাবে খুন হতে হয়েছিল ওই যুবতীকে যুবতীকে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিল হবু স্বামী ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের লক্ষ্মীপুর এলাকায় যুবতীর পরিবার সূত্রে জানা গিয়েছিল বেশ কিছুদিন আগে যুবক যুবতীর বিয়ে ঠিক হয়েছিল আগামী উনিশ তারিখ তাদের আনুষ্ঠানিকভাবে বিয়ের কথাও ছিল তবে এরই মধ্যে যুবতীর খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই ঘটনায় লক্ষ্মীপুর এলাকার ওই অঞ্চলের সাধারণ মানুষ রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে যুবতীর পরিবারসহ সহ এলাকাবাসীর অভিযোগ ছিল চোপড়া ব্লকের যোগীভিটা এলাকার বাসিন্দা সুলতানের সাথে প্রায় দেড় মাস আগে লক্ষ্মীপুর এলাকার ওই যুবতীর সাথে বিয়ে ঠিক হয় গত সাত তারিখ রাত থেকে ওই যুবতীকে বাড়িতে পাওয়া যাচ্ছিল না এরপর থেকেই যুবতীর পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে গতকাল হঠাৎই এই দুঃসংবাদ যুবতীর পরিবারের কাছে এসে পৌঁছায় কান্নায় ভেঙে পড়েন যুবতীর পরিবারের লোকজনেরা লক্ষ্মীপুর এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয়রা তাদের দাবি এই ঘটনার সাথে আরও অনেকেই যুক্ত রয়েছে বলে অভিযোগ করছেন তারা তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানানোর পাশাপাশি ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা শাস্তির দাবি চেয়েছিলেন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের স্থানীয়রা এলাকায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী তবে প্রশ্ন থাকছে যেখানে আগামী তারিখ যুবক যুবতীর আনুষ্ঠানিকভাবে বিয়ের কথা পাকাপাকি হয়েছিল সেখানে কেন ওই যুবতীকে খুন হতে হলো। কিংবা এর পেছনে আরও কোনো ঘটনা বা রহস্য রয়েছে কিনা সম্পূর্ণ বিষয়টি চোপড়া পুলিশের পক্ষ থেকে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হচ্ছে তবে এই ঘটনায় আজ আসামিকে নিয়ে সরাসরি এলাকায় ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ মোটামুটি দশ দিন আগে একটা ঘটনা এখানে মর্মান্তিক ঘটনা হয়েছে কি ঘটনা একটা মানে লক্ষ্মীপুরে নিয়ে এখানে এসে মানে মারার পড়েছে আচ্ছা মারার পর পরিপ্রেক্ষিতে আজকে যে পুলিশ আসছে এখানে ইনভেস্টিগেশন করার জন্য মানে ইনকোয়ারি যে কোথায় কথায় কী করেছে ওটা আসামিকে নিয়ে আসে সাথে আসে ওই জায়গাগুলো দেখা যাচ্ছে কথায় কথায় কী করেছিল

পাঁচ ছয় দিন আগে যার জন্য আমরা দেখেছিলাম শুনছি আর কি এখানে মারা হয়েছে কেন নিয়েছে মেয়েটার বাড়ি হলো তাহলে আপর আবর বাবর বাড়ির বাড়ি হলো বাবার নাম হলো গ্যাসতি শুনছি খালি বড় করছি অন্যদিন করার কাছে তুমি এটাকে ওই মারেছি কতদিন আগে মোটামুটি অনুমানিক কয় তারিখে হয়েছিল আমি সাত আট আট তারিখে লাস্টটাকে ডেট বোর্ড এখানে পাইছি আট তারিখে আট তারিখে পাইছি রাত দশটা ন দশটার সময় আজকে তো পুলিশ কেন পুলিশকে নিয়ে আসছে ওই যে আসামিটা যে ছেলেটা মারছে আর ওই ওই আসামিটা নিয়ে আসছে এখানে দেখা কাছে কোন কোন জায়গায় মারছিল কী করছিল না করছে ওইটা যেন ওরা আসছে পুলিশ আসছে ওটা দেখছে আর কি তদন্ত করছে কোথায় মারছিল কী মানে আপনি তো স্থানীয় পঞ্চায়েত বলতে পারবো না দেখছে না মারলো কি করলো না করলো আমরা খালি শুনছি অন্যজনকার কাছে এই ওর ছেলেটার সাথে কথাবার্তা হয়েছে এক লাখ টাকাও নিয়েছে আবার মেয়েটাকে আনে মারে দিয়েছে এখানে আমি ততটুকু আর জানি না কি করে মারলো কি করলো না করলো আমি জানি না অতটুকু মেয়েটার বাড়ি কোথায় মেয়েটার বাড়ি ওরা ওরা ডাঙ্গা পড়া ছেলেটার বাড়ি যুগবিটা যুগবিটা আপনার নাম আমার নাম মোহাম্মদ কফির এই জায়গাটা কি কোন এলাকা হলো কলোনি ই আনারস ফার্ম আনারস ফার্ম